প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য এরকম একটি খেলা নিয়ে আসছি যা আপনারা আগে কখনো খেলাটি দেখেননি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দর্শক, আপনারা কি খেলার জন্য প্রস্তুত আছেন?
অবশ্যই প্রস্তুত আছি।
ঠিক আছে, যে জিতবে সে পাবে একটি আইফোন।
হ্যাঁ, আইফোন।
অবশ্যই।
জিতবো জিতবো ইনশাল্লাহ।
খেলাটা কি আগে শুনবেন?
কি খেলা?
আপনারা তো সব সময় দেখেছেন মানুষ সামনের দিকে হাইটা যায়, দৌড়ে যায়, যে জিতে তারে পুরস্কার দেয়।
হ্যাঁ, হ্যাঁ
আজকের খেলাটাতে সবাই পিছনের দিকে দৌড়ে যাবেন। ওই যে সীমানাটা দেখছেন না, সীমানাটা যে আগে ছুঁইতে পারবে সেই হবে বিজয়ী।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই।
ঠিক আছে, তাইলে আমরা এখন খেলা শুরু করতে যাচ্ছি। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন এখান থেকে কে বিজয়ী হয়। দেখা যাক। আমি যখন ওয়ান টু থ্রি বলবো তখন আপনারা খেলা শুরু করে দিবেন।
আল্লাহ যেমনি যান, হাইটে যান, হারায় যান আর লাভ হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছন দিকে যাইতে হবে, এই যে আমি দেখাইয়া দেই, এই যে এইভাবে যাইতে হইব আপনাকে, ঠিক আছে?
এমনি দৌড়ে যাবো না।
হ্যাঁ, আর সবার হাত পিছনে থাকবো, আগে আগে কয়ে দেই।
হ্যাঁ।
ঠিক আছে, রেডি? তাইলে খেলা এখন শুরু। One two three. এই যে বিজয়ী আমরা পায়া গেছি। আজকের বিজয়ী হইলেন আমাদের এই বড় ভাই। তার জন্য আমরা একটি সেরা পুরস্কার রাখছি। অবশ্যই আপনারা দেখতে পাবেন পুরস্কারটি পরবর্তী ভিডিওতে।